আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে তৃতীয় রমজান অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে রমজানের জন্য আর এখন ইফতারি বানাবো, এর জন্য অনেক কিছু রেডি করলাম। তো অনেক কিছু না, ভাবলাম যে আজকে বেশি কিছু বানাবো না, অল্প কিছু তৈরি করলাম। তো আজকে শুধু বেগুনি করব, এর জন্য আমি আগেই বেসনটা একটু তৈরি করে রাখলাম। আর এখন আমি বেগুনটাও আগেই হালকা লবণ মাখাই কাটে তারপর রাখছি, এখন শুধু ভাজি করব। কষ্ট একসাথে বেশি কিছু করতে না হয়, এর জন্য আগে ভাগে আমি সব কিছু রেডি করে রাখছি, এখন শুধু ভাজবো। তো বলতে বলতে আসলে ৩টা রোজা শেষ হয়ে গেল। যাই হোক ভালোই কাটছে, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে কাটছে, কোনো সমস্যা হয় না, সুস্থ আল্লাহ সুস্থ রাখছে। ৩টা রোজা ভালোভাবে কাটলো, আর যেগুলো বাকি আছে সেগুলোর জন্য ভালোভাবে কাটে, এই দোয়াই করে আল্লাহর কাছে। আর আজকে কি কি ইফতারের জন্য তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্তই থাকুন আমার সাথে, আর ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার বেগুনগুলো ভাজা কেমন হয়েছে। আর আমার বেশি না ফুললেও আমার টাটকা হইলে ওইটা ভালো লাগে, বেশি ফুললে নরম হয়ে গেলে ওইটা ভালো লাগে না। আর এগুলো কিন্তু কম ফুলে নাই, ভালোই ফুলছে, যাই হোক মাশাআল্লাহ। তো আমার এই যে বেগুনগুলো রেডি হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন আপনাদের সাথে তাই ভাবলাম একটু শেয়ার করি যে দেখ একেবারে মুচমুচে হয়েছে। আর আমি এগুলো ছোট ছোট করে কাটছিলাম, তো ফুলছে, তারপর ভেতরও কিন্তু ফাঁকা, একেবারে অনেক সুন্দর হয়েছে। এই জন্য আমি ভাঙ্গে আপনাদের একটু দেখাইলাম। তো আজকে চিরা দিয়ে মলিদা বানাবো, আমাদের গ্রামে মলিদা বলে, এই জন্য আজকে ভাবলাম, কালকেও বানাইছি, তো আজকে ভাবলাম বানাবো। আর আমার বাবা একটু পছন্দ করছে কালকে, এই জন্য ভাবলাম বানাই। আর চিরা খেলে একটু ঠান্ডা থাকে শরীর, আর ভাজা তেলে টেলে এসব বেশি না খাওয়াই ভালো, তারপরও আমরা এগুলোই বেশি পছন্দ করি। আর আমি আজকে চিরা দুপুরেই ভিজাই রাখছি, আর চিরাগুলো অনেক সুন্দর ছিল, সাদা চিরা। তো এর ভিতরে আমি লবণ হালকা, তারপরে পরিমাণ মতো চিনি, তারপর আদা দিলাম সামান্য, সব কিছু অল্প অল্প করে পরিমাণ মতো সব কিছু দিয়ে এখন আমি একেবারে হাত দিয়ে কষলা এগুলো একেবারে গুঁড়ো করে নরম করে নেব, যাতে মুখে না বাজে খাওয়ার সময়।
তো আমার দেখেন এখন একেবারে নরম করা হয়ে গেছে। আর এখন এর ভিতর দিয়ে দেব পানি, আর এর ভিতর দিয়ে দেবো কিন্তু আর মুড়িগুলো আমি একটু আলাদা ধুয়ে নেব, যেহেতু মুড়ির ভিতরে বালু টালু বিভিন্ন রকমের অনেক কিছু থাকে, এই জন্য হালকা পানি দিয়ে অল্প মুড়িগুলো ভালো করে কষলাই ধুয়ে নেব, আর একটু ভিজবেও। এরপর আমি ভিজে এইগুলা মলিদার ভিতর চিড়িয়ার সাথে দিয়ে দেব। আর যেহেতু নারকেল ছিল না, এর জন্য নারকেল দিই নাই। এখন আমি এর ভিতর পানি অ্যাড করে নেব, আর এর ভিতর আমি মুড়িগুলাও আস্তে আস্তে করে দিয়ে দেব। এখন মুড়িগুলো আমি এর ভিতরে দিয়ে দেব আস্তে আস্তে করে। আর মুড়িগুলো কিন্তু একেবারে সুন্দর ভিজে একেবারেই হয়ে গেছে। আর ভালো করে কষলাইতে হবে, এর ভিতরে বালিগুলো সব ধুইয়া আগে থেকে ভিজাই রাখলে ভালো হয়, তাহলে বালুগুলো সব নিচে যায়। তো এই তো আমার মলিদা কিন্তু রেডি করা হয়ে গেছে। তো আমার এই যে রেডি করা শেষ, তো গ্লাসে ঢাললাম। তো এই তো আজকে আমাদের ইফতারি আইটেম ছিল পেঁয়াজু, কলা, খেজুর আছে সাথে, আর তরমুজ আছে, বেগুনি আছে, আর আছে একেবারে মুচমুচে বেগুনি, আর আছে ছোলা ভাজি, তারপর আছে স্পেশাল মলিদা আমার হাতে, তারপর আরও আছে টুকিটাকি এই যে ইউসুফগুলের ভুসি, সাথে রুহআফজা, ঠান্ডা পানি। তো এই আজকে ছিল আমাদের তৃতীয় রমজান, এই মোটামুটি এরকমই ছিল, সামান্য কিছু আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে কাটাইছে সেভাবেই আল্লাহ অনেক ভালো কাটাইছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবে না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর সবার রমজান অনেক ভালো কাটুক, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা কি কি আজকে তৃতীয় রমজানে ইফতারি থেকে কি কি খাইলেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন আমাদের সাথে। তো আল্লাহ হাফেজ।
তোমার দেখায় তো শোষা শোষা, একেবারে শোষা।
এই একটু আগে তাই ও খাইছে না, তো শোষাই যাবো না।
ও, বেগুনিও খাই ফেলাইছো। এখন থেকে সামনে কিছু আনা যাবে না, সব ওই পাশে রাখতে হইবে, একেবারে টাইম মতো এই জায়গায় আনতে হইবে, নাহলে তোমার রোজা ভেঙে যায়। আজকে কয়টা রোজা দেখছো? চার পাঁচটা তো হবেই না? আমার বাবা আজকে চার পাঁচটা রোজা রাখছে, তারও বেশি। হ্যাঁ, কম, একটু কম, তিনটে।
তিন না, দুই।
না, ছয় সাতটা হবে।
একটা অনেক বড় রোজা বানিয়েছি কয়েকদিন আগে।
পুরো দিনে একটা বড় রোজা হইছে, আর এমনি হইছে যাইয়া তিন চারটা।
ছোট রোজা।
দেখছো কত সুন্দর। বাচ্চাকে কত স্যাক্রিফাইস করছে আল্লাহ, জানো? প্রতিদিনে পাঁচ ছয়টা রোজা রাখতে পারবে, আর আমাকে বড়রা একটা রোজা রাখতে পারবে না। বাচ্চাকে অনেক ভালোবাসি। ইফতারির টাইম হয়ে গেছে, ইফতারি করুন, ইফতার করুন। আমার বাবা, আমার হাতের মলিদাটা অনেক ভাল লাগছে না কালকে? হ্যাঁ, ইফতারির টাইম হয়ে গেছে, হয়ে গেছে তো।